বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যারা আমার ভিডিওগুলি কেটে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এ ধরনের প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমার কোনো খাদেম নাই, আমার কোনো খাদেম নাই। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন। কেউ যদি বলে যে আমি ভিডিও কলে সামনে আসতে পারবো না, সে প্রতারক। এই ধরনের প্রতারক থেকে আপনারা বিরত থাকবেন। আমার এই দুটি নাম্বার, এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। এই এই যতদিন থেকে আমি ভিডিও ছাড়তেছি ততদিন থেকে আমার এই দুটি নাম্বার, এই নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। মানে আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এরপরে বাকি সমস্যাগুলি আমি বলে দিচ্ছি। যেটা ইমো নাম্বার, সরাসরি ইমোতে আমাকে পাবেন zero one eight four five eight seven five six double eight, এটা ইমো নাম্বার। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ভিডিও কলে দেখে নেবেন। যে কোনো সমস্যা, বান মারে, জিনে ধরে, স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসা ব্যর্থ, জটিল কটিল শত্রু, দেশ বিদেশের সমস্যা, লটারির সমস্যা, এরপরে জটিল কটিল শত্রু, যে কোনো সমস্যা একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। আমার নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, এটাই মো নাম্বার। সরাসরি ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one seven five one six one four two zero nine. যত বড় সমস্যা, জিন ভূতের আসর, স্বামী স্ত্রীর অমিল, পরকীয়া, জটিল কটিল শত্রু, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, ব্যবসা বাণিজ্য লুস্কান, জিন ভূতের আসর, বিদেশের সমস্যা, লটারির সমস্যা, এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার ঠিকানা হলো চট্টগ্রাম, আরেকটি ঠিকানা হলো সিলেট। কথা ভাষা ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিও কলে দেখে নেবেন।